আগরতলার সুপারি বাগানস্থিত অনঙ্গ মোহিনী জনজাতি ছাত্রনিবাস পরিদর্শন করে ত্রিপুরার জনজাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী বিকাশ দেববর্মা বললেন, শিক্ষা কেবল একটি ডিগ্রি অর্জনের বিষয় নয়, বরং ভবিষ্যৎ প্রজন্মকে সমাজে সচেতনতা বাড়ানো, দায়িত্ববান এবং সুসংস্কৃত নাগরিক হিসেবে গড়ে তোলার অন্যতম হাতিয়ার। শিক্ষা জীবনের প্রতি দৃষ্টিভঙ্গি তৈরি করতে হবে, ঠিক এমনটাই বললেন জনজাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী বিকাশ দেববর্মা। পাশাপাশি এদিন তিনি আর কি কি বক্তব্য পেশ করেছেন, তিনি শিক্ষা সংক্রান্ত কি কি বার্তা দিয়েছেন, আপনাদের সামনে তুলে ধরছি।
এখন সোনার গয়নায় বিশ্বস্ত নাম এনপিএস জুয়েলারি। আধুনিক ডিজাইন, খাঁটি সোনা আর সঠিক দাম সব একসাথে পাবেন এখানে। বিয়ে হোক, উপহার হোক অথবা নিজেকে উপহার, এনপিএস জুয়েলারি সব সময় আপনার পাশে। আসুন কালীতলা বাজার, শ্রীপুর, বদনগঞ্জ রোড, কামারপুকুর, হুগলি। বিস্তারিত জানতে ফোন করুন six two nine six one five two five seven six এই নম্বরে। এনপিএস জুয়েলারি, বিশ্বাসই আমাদের পরিচয়।
Rainai bujikha riwai akoi suda chamani suda rinai suda riwai joto sapulnai tui kisa rinai kwbangya tui kisa rinai riwai bono moji rinai moji rimani pore ulo tui rinai baksa khai tam khai প্রথম তুই বল বল খাইরু রিমার পরে ও জায়গা মুইয়া খিকলাইনাই ডাল খিকলাইনাই সুদা খিকলাইনাই মসো খিকলাইনাই বেরবা খিকলাইনাই হংখাই কুতুগৈ যত মুই বুদ্ধি কুতুগৈ মুই মুইয়া ang song sama haikhe mui songni বুঝিখা P R T C P R T C Bengal Tongo tei birth certificate tongbayo যত খাইবিকা যদিন করি কাকা চিনি বড় সানি তাম তাম করি সানে বার্থ সার্টিফিকেট করে সাব সামনে করে কার কি নাই আপনি নোট করে তাহলে আমার কাছে দিয়ে দিন।
তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস। ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে।
একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া, গুণগত মানে সেরা। মাদার্স চয়েস, মা যেমন চান চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন eight five zero nine seven five two zero two three এই নম্বরে। মাদার্স চয়েস, শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ।
চাল মানে পূজা গোল্ড, মিনিকেট, রত্না, স্বর্ণ, টেন টেন আর দুধের স্বরের বিশুদ্ধতা। একবার খেলেই বুঝবেন আসল স্বাদ। M S Tarashankari agro product, বিশ্বাস আর গুণমানের নাম। যোগাযোগ করুন seven double zero double one nine two one seven নাইনে। আমাদের ঠিকানা বাজে কুমারপুর, মাধবডিহি, পূর্ব বর্ধমান সাত এক তিন চার দুই সাত। পূজা গোল্ড, প্রতিদিনের পাতে সোনার স্বাদ।